এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর ও মধুর শব্দটি হলো মা। মা মানে ভালোবাসা। মা না থাকলে সব কিছু মিছে আশা। সারাদিন ব্যস্ততায় থাকলেও একবারের জন্য মার কথা মনে করা। সো আজ আমি আবার হাজির হলাম ডিয়ার স্টুডেন্ট তোমাদের সামনে স্পেশালি একটা কবিতা ডিসকাস করার জন্য। তোমাদের HS 2nd ইয়ারের বুকে আছে কবিতাটি, যেহেতু ছাত্র আমাকে রিকোয়েস্ট করেছিল একজন ছাত্র। কবিতাটি হলো তোমার মাতৃহৃদয়। সো সেই কবিতাটি আজকে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। মাতৃহৃদয় মানে কোমলতা, মাতৃহৃদয় মানে যে সকল কিছু মুখ বন্ধ করে সহ্য করে যায় সকল ধরনের বিষণ্ণতা। সো কবি প্রিয়ংবদা দেবীর লেখা কবিতা হলো মাতৃহৃদয়। তো সেই কবিতাটার আজকে আমি তোমাদের সামনে প্রপার এক্সপ্লেনেশন দেবো, ঠিক আছে? কিন্তু প্রপার এক্সপ্লেনেশন দেওয়ার আগে কয়েক মিনিটের জন্য তোমাদেরকে তার ডিটেলস স্টোরি জানতে হবে আমার থেকে, অ্যান্ড অলসো গীতি কবিতা কী সেই বিষয়ে জানতে হবে। কারণ এই জিনিসটাগুলো যখন জানবে তোমরা, কবির বিষয়ে যখন সম্পূর্ণ জানবে আর গীতি কবিতা কী এই জিনিসটা যখন সম্পূর্ণ জানবে, তখন তোমাদের এই টপিকটা, that is পোয়েমটা, কবিতাটা ভালোভাবে বুঝতে সুবিধা হবে। তো শোনো, কবি প্রিয়ংবদা দেবীর বিষয়ে জানার আগে তোমাদের সঙ্গে একটু ডিসকাশন করতে চাই অ্যাবাউট গীতি কবিতা। যেহেতু কবিতাটার ক্যাটাগরি হলো কি গীতি কবিতা, তো গীতি কবিতা বেসিক্যালি কী হয় মনে রাখবা, এই গীতি কবিতাকে ইংরাজিতে বলা হয় লিরিক, ঠিক আছে? তো ইংরাজিতে লিরিক, এই লিরিকের প্রতিশব্দই হলো কি তোমার গীতি কবিতা। কিন্তু ইংরাজির লিরিক এবং বাংলার গীতি কবিতার মধ্যে একটু সামান্য পার্থক্য আছে। দেখো, ইংরাজিতে যেই লিরিকটা আছে সেটা হলো গানের মতন, জাস্ট লাইক সং, ঠিক আছে? কিন্তু তোমার যে আমাদের বাংলায় যে গীতি কবিতা আছে সেটা কিন্তু সঙ্গের মতন না, সেটা সঙের মতন না। ইংরেজিতে যেগুলো লিরিক আছে সেগুলোকে গানের মতন গাওয়া যায়, ক্লিয়ার? কিন্তু বাংলার মধ্যে যেগুলো গীতি কবিতা আছে সেটাকে গানের মতন গাওয়া যায় না। কিন্তু গানের যে উদ্দেশ্যটা থাকে, গানের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যর সঙ্গে তোমার গীতি কবিতার উদ্দেশ্যটা সেম। তার জন্য এই লিরিকটার প্রতিশব্দ বা সমার্থক শব্দ হলো কি তোমার গীতি কবিতা। নাও গানের উদ্দেশ্যটা কি? গানের উদ্দেশ্য হলো আমাদের কানের মধ্যে দিয়ে প্রবেশ করে আমাদের অন্তর মনকে স্পর্শ করা কিংবা আমাদের মনকে আবিষ্ট করা বা মন্ত্রমুগ্ধ করা বা প্রসন্ন করা, সেটা বলতে পারো। ঠিক তেমনই তোমার এই গীতি কবিতার উদ্দেশ্য। গীতি কবিতার উদ্দেশ্য আমাদের অন্তর্মনকে স্পর্শ করা, আমাদেরকে আবিষ্ট করা বা আমাদেরকে বলতে পারো মন্ত্রমুগ্ধ করা, ঠিক আছে? নাও এই গীতি কবিতার মধ্যে তোমার মন রাখবা, বেসিক্যালি যারা পয়েট থাকে, কবিরা থাকে, কবিরা তাদের ব্যক্তিগত জীবনের স্টোরিটাকে কি করে ব্রিফলি তোমার সামনে তুলে ধরে। কোনো আছে না তোমার অনেক সময় যে তোমার কি বলা হয় ছদ্মবেশী রূপ ধারণ করে হ্যান ত্যান করে, ওগুলো কোনো কিছু হয় না। এখানে একদম সহজ সরলভাবে কবিদের ব্যক্তিগত জীবনে কি ঘটেছে সেই জিনিসটাকে তারা প্রসঙ্গ করে মানে ডাইরেক্ট তুলে আনে আর পাঠকদের সামনে তুলে ধরে। এখানে <clears throat> তোমার মানে যেরকম সাপোজ সিম্পলি এক্সাম্পল, আমি একজন গীতিকবি, তো আমি আমার লাইফের স্টোরিটা তোমাদেরকে বলছি আর তোমরা হলে পাঠক। তো একজন কবি তার পার্সোনাল লাইফের বিষয়ে যখন পাঠকদেরকে বলে কবিতার মাধ্যমে, সেই কবিতাই হলো কি তোমার গীতি কবিতা। তো বেসিক্যালি আমার কাছে তো স্টাডি ম্যাটেরিয়াল নাই, তথাপি আমি বলে দিচ্ছি। তো সিম্পলি মনে রাখবা, গীতি কবিতা হলো এমন এক ধরনের কবিতা যেখানে কবিরা তাদের ব্যক্তিগত অনুভব, তাদের ব্যক্তিগত জীবনের বিষয়ে, ঠিক আছে, ব্যক্তিগত ফিলিং, অনুভবের বিষয়ে, এইসব বিষয়ে কী করে কথা বলে, অনুভব কিংবা কল্পনা কিংবা সৌন্দর্য, এইসব বিষয় নিয়ে কথা বলে। তো কবি প্রিয়ংবদা দেবীর যে কবিতাটা আছে, that is মাতৃহৃদয়, এখানে তোমার কবির প্রকৃতি প্রেমের সঙ্গে সঙ্গে তার হৃদয়ে যে তার সন্তানের জন্য ভালোবাসা আছে, ঠিক আছে, ভালোবাসা আছে বা তার সন্তানকে হারানোর যে ব্যথাটা আছে, সেই ব্যথাটাকে তিনি এই কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন। সো এখন <clears throat> একটু কবির বিষয়ে জানা যাক, ঠিক আছে? এখন কবির বিষয়ে অল্প জেনে নিই আমরা। জয় বাংলা হওয়ার আগে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার 100 বছর পূর্বে, কত বছর পূর্বে? 100 বছর পূর্বে তোমার কবি প্রিয়ংবদা দেবীর জন্ম হয়েছিল। 100 বছর পূর্বে অর্থাৎ 1871 সালে তোমার কবি প্রিয়ংবদা দেবীর জন্ম হয়েছিল। কোথায় হয়েছিল? বাংলাদেশের তোমার সেই বাংলাদেশের তোমার গুনাইগাছা গ্রামে, ঠিক আছে? তার মাতার নাম ছিল তোমার প্রসন্নময়ী এবং পিতার নাম ছিল কৃষ্ণকুমার বাগচি। ক্লিয়ার? তো তোমাদের বইয়ের মধ্যে কবির বিষয়ে অনেক কিছু বলা হয়েছে, তোমরা সেখান থেকে পড়ে নেবে ডিটেলসে। আমার যেটা মেন মেন পয়েন্ট আছে আমি সেটা বলছি। লাইক তার মামা ছিল তোমার বিখ্যাত আশুতোষ চৌধুরী ও প্রমোদ চৌধুরী, ঠিক আছে? দেন এরপর 1888 সালে তিনি হলো তোমার বেথুন স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন এবং সেই বছরে তোমার বেথুন কলেজ থেকে এফএ এবং 1892 সালে তোমার হলো তিনি কী করেন, বিএ পাস করেন, that is bachelor of arts pass করেন। আর যেই বছর তিনি বিএ পাস করেন সেই বছরই তার একজনের সঙ্গে বিয়ে হয়, আর তিনি ছিলেন একজন আইনজীবী তারাদাস বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ একজন লয়ারের সঙ্গে, উকিলের সঙ্গে তার বিয়ে হয়ে যায় তোমার 1892 সালে। এরপরেই যেগুলো হয়, that is তার লাইফে যে সকল ট্র্যাজেডি ঘটে, ঠিক আছে, লাইক বিয়ের 3 বছর পরেই 1995 সালে তার স্বামী মারা যান এবং স্বামী মারা যাওয়ার পর সে স্বামী ছাড়াই থাকেন। তার একটা পুত্র সন্তান হয়েছিল, তাকে আগলে তিনি বেঁচে যাচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত ক্রমে তার সেই একমাত্র সন্তান সেও তাকে ছেড়ে চলে যায়, অর্থাৎ পরলোক গমন করে, অর্থাৎ সেই ছেলে মারা যায় 1906 সালে, যে বছর মুসলিম লীগের জন্ম হয়েছিল। তো স্বামী মারা যাওয়ার পরে তার একমাত্র যে সাহারা ছিল সেই সাহারাটাকেও তিনি হারিয়ে ফেলেন, যেহেতু তার সন্তান মারা যায়। এখন জাস্ট ভাবো, একজন মার জন্য তার সন্তানকে হারানোটা কত বড় কষ্টের কথা। আমি আমার নিজের লাইফে দেখেছি এমন ঘটনা, যে তার কচি ছেলেকে হারিয়ে মানে তাদের ক্রন্দন যে আর্তনাদ আছে না, সেটা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। সেটা সহজ নয়, বহুতই খুব কষ্টকর হয়, খুবই কষ্টকর হয়। তো সেই যে তার ছেলেকে তিনি হারিয়েছেন, একটা ইয়াং ছেলেকে হারিয়েছেন, সেই ছেলেকে হারানোর কষ্টটা তিনি তার এই কবিতার মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। দেন এর সঙ্গে যখন তার ছেলে মারা যায়, তিনি বহু সমাজকর্মীর কাজে মানে সমাজসেবার মধ্যে লেগে যান। এটা যেটা তোমাদের বইয়ের মধ্যে লেখা আছে। তিনি সমাজসেবায় লেগে যান। তিনি মহিলা শিক্ষার জন্য অনেক কিছু করেন। ইভেন তিনি তোমার বাইবেল যে আছে, বাইবেল ইংরাজিতে, সেটাকে বাংলাতে ট্রান্সলেট করে, আর যার নাম ছিল কি ভক্তবাণী। আমি জাস্ট তোমাদেরকে মেন মেন ইম্পর্টেন্ট কয়েকটা এসে বলছি, ঠিক আছে। দেন তোমাদের জাপানের গেইশা রমণীদের জীবন নিয়ে তিনি গল্প লিখেছিলেন, যার নাম ছিল কি রেণুকা। প্রশ্ন যেহেতু আছে আসে তোমাদের 1 মার্কের, সেগুলো, ঠিক আছে।
দেন তিনি কোন শতাব্দীর এসেছিল কবি ছিলেন? 1900 শতাব্দীর কবি ছিলেন, 19 শতাব্দীর কবি ছিলেন। আর সেই সময়ে যত গীতিকবি ছিল, গীতিকবিদের মধ্যে তিনি একজন অন্যতম কবি ছিলেন। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে আছে তোমার রেণু, তারা, পত্রলেখা, অংশু, চম্পা ও পটল উল্লেখযোগ্য, ঠিক আছে? তার অন্যান্য গ্রন্থর কথা যদি বলি, সেটার মধ্যে আছে তোমার কথা ও উপকথা, অনাথ, পঞ্চুলাল, এগুলো আছে। দেন 1871 সালে যিনি জন্মগ্রহণ করেছিলেন, তার মৃত্যু হয়েছিল কত? 1935 সালে, ঠিক আছে? 1935 সালে, যেই বছর একটা ইম্পর্টেন্ট অ্যাক্ট পাস হয়েছিল, একটা ইম্পর্টেন্ট আইন পাস হয়েছিল, সেই আইনটা মনে করো তো কী আইন ছিল, ঠিক আছে? 1935-এ। তো তিনি 1935-এ তার মৃত্যু হয়। তো যাই হোক, এখন আমি জাস্ট তোমাদেরকে মেইন টপিকের সঙ্গে, that is line wise কবিতাটাকে তোমাদেরকে এক্সপ্লেন করবো, ঠিক আছে? যখন প্রিয়ংবদা দেবীর বয়স মাত্র 21, অর্থাৎ 1892 সাল, তখন তার বিয়ে হয়ে যান একজন উকিলের সঙ্গে। বিয়ে হওয়ার 3 বছর পরই, অর্থাৎ যখন প্রিয়ংবদা দেবীর 24 বছর, অর্থাৎ যদি আমি সনটা বলি 1895, যদি আমি কোথাও ভুলে 1995 বলেছি তো মাফ করবা, সেটা হলো 1895 সালে তার স্বামী মারা যায়। অর্থাৎ প্রিয়ংবদা দেবীর বয়স তখন মাত্র 24 বছরের একজন মহিলা। এরপর 1906 সালে যখন প্রিয়ংবদা দেবীর বয়স তোমার 35, তখন তার একমাত্র সন্তানকে তিনি হারিয়ে ফেলেন। আর যেই মা সন্তানকে হারিয়ে ফেলে, সে তো একেবারে ভেঙে পড়ে না? ভেঙে পড়ার পর তাকে তো বাঁচতে লাগবে। আর যতদিন তিনি বেঁচে গিয়েছেন, ততদিনই সেই পুত্রকে হারানোর বেদনার সঙ্গে তিনি বেঁচে গিয়েছেন। তার ছেলেকে হারানোর দুঃখ কষ্ট ভোগ করে তিনি গিয়েছেন। তো একজন মার মন যে কত গভীর হতে পারে, সেইটা এই কবিতার মাধ্যমে তোমরা বুঝতে পারবা। সঙ্গে কবি যে কত প্রকৃতিকে ভালোবাসে, সেই প্রকৃতিকে ভালোবাসার পরিচয় তোমরা পাবে। কারণ প্রকৃতির সঙ্গে তুলনা করেই তিনি তার এই যে মানবিক জীবনের তার ছেলেকে হারানোর যে ব্যথা বেদনা আছে, সেটাকে ভোলার চেষ্টা তিনি করেছেন। তো দেখো, কবিতার মধ্যে লাইনটা একবার আমি পড়ি, তারপর তোমাদেরকে লাইন ওয়াইজ আমি বুঝিয়ে দিচ্ছি। বক্ষে তব বক্ষ দিয়ে শুয়ে আছি আমি, হে ধরতী জীবধাত্রী নিত্য দিনে যামি। মাতৃহৃদয়ের মোর ব্যাকুল স্পন্দন প্রবাসী সন্তান লাগি।
নিয়ন্ত্রণ ক্রন্দন তারি লুপ্ত স্পর্শ তোরে করি দাও লয়, বিপুল বক্ষের স্তব মহাশব্দময়। অনন্ত স্পন্দন মাঝে শিখাও আমায় সে পুণ্য রহস্য মন্ত্র, মার মহিমায় প্রত্যেক নিমিষে সহি বিয়োগ বেদন, লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন। তবু ফুটাতেছ ফুল, জ্বালিছে আলো, উজলিয়া রাত দিন রাত্রিদিন দুর্লভ ফুল। কি সুন্দর করে তিনি বলছেন যে কবি পৃথিবীর বুকে শুয়ে আছেন। যেহেতু কবি একটা জীব, আর জীবের বসবাস করার স্থান কোনটা এখন পর্যন্ত আমরা জানি পৃথিবী। তো বলছেন কবি যে পৃথিবীর মধ্যে তিনি বসবাস করেন, অর্থাৎ তিনি পৃথিবীর বুকে, ধরতী মাতার বুকে তিনি শুয়ে আছেন, ঠিক আছে। হে ধরিত্রী জীবদাত্রী নিত্যদিন যামি, মাতৃহৃদয়ের মোর ব্যাকুল স্পন্দন প্রবাসী সন্তান লাগি। তো কবি পৃথিবীর বুকে শুয়ে আছেন এবং সেই পৃথিবীকে বলছেন যে আমি তোমার বুকে শুয়ে আছি, আর আমার বুকে নিরন্তর নিরন্তর একটা বেদনা, একটা অশান্তি আমার মধ্যে রয়েছে, আমার বুকের ভিতরে রয়েছে। সেই বেদনাটা কি? সেই বেদনাটা হলো আমার সেই হারিয়ে যাওয়া সন্তান, অর্থাৎ আমার মারা যাওয়া সেই সন্তান। তো এখানে এই লাইনটাই বলেছে, অর্থাৎ পৃথিবীতে বসবাস করাকালীন তার সন্তানকে হারানোর পর থেকে যতদিন তিনি বেঁচে আছেন ততদিন পর্যন্ত তার সেই হৃদয়ে, সেই বুকে দিন রাত্র একটি স্পন্দন হয়ে চলছে। সেই স্পন্দনটা হলো তার সন্তানকে হারানোর বেদনা, কষ্ট, দুঃখ, যেটা তিনি সহ্য করতে পারছে না, যেই বেদনা তার মনকে সবসময়, তার হৃদয়কে চিরে ফেলছে, যে তিনি জীবন্ত অবস্থা থাকা অবস্থায় কীভাবে তার সন্তান তার থেকে দূর হয়ে গেল, সেই সন্তানকে সে আর কখনো ফিরে পাবে না। তো সেটাই এখানে বলছে যে বক্ষে তবু বক্ষ দিয়ে শুয়ে আছি আমি, হে ধরিত্রী জীবদাত্রী নিত্যদিন যামি। নিত্যদিন যামি মানে প্রতিদিন, দিন প্রতিদিন, প্রতি রাত্র, মাতৃহৃদয়ে মোর মানে তার মাতৃহৃদয়ে ব্যাকুল স্পন্দন প্রবাসী সন্তান লাগে। ব্যাকুল স্পন্দন মানে মায়ের সেই যে দুঃখ কষ্ট বেদনা, সেটা বলেছে ব্যাকুল স্পন্দন প্রবাসী সন্তান লাগে। প্রবাসী সন্তান মানে কি? যে সন্তান বিদেশে থাকে, অর্থাৎ এখানে বিদেশ বলতে কোন বিদেশের কথা বলা হয়েছে? সেই পরলোকের কথা বলা হয়েছে, যেটাকে আমরা বলি স্বর্গ, ঠিক আছে, যার কোনো এক্সিস্টেন্স, রিয়েল এক্সিস্টেন্স নাই। তো সেটাকে তিনি বলেছেন প্রবাসী সন্তানের জন্য, অর্থাৎ আমার হারিয়ে যাওয়া সন্তানের জন্য আমার হৃদয় যেন দিন রাত্র ছটফট করে, আমার বুক যেন দিন রাত্র ছটফট করে, ঠিক আছে। তারপরে নিয়ন্ত্র ক্রন্দন তারি লুপ্ত স্পর্শ তরে করি দাও লয় বিপুল বক্ষের তব মহাশব্দময়। তো তিনি এখন রিকোয়েস্ট করছে যে এই যে জ্বালাটা, এই যে কষ্টটা, এই বেদনাটা, যে বেদনাটা তিনি তার ছেলেকে হারানোর পর থেকে একলা বয়ে আসছে, একলা সহ্য করে আসছে, সেই বেদনাকে লয় করার জন্য, অর্থাৎ শেষ করে দেওয়ার জন্য, সমাপ্ত করার জন্য কবি পৃথিবীকে রিকোয়েস্ট করছে, অর্থাৎ ধরতি মাতাকে রিকোয়েস্ট করছে যে হে ধরতি মাতা, তুমি কীভাবে করে যেমন পারো তেমন করে আমার যে বুকের মধ্যে যে এতদিনের বেদনা আছে সেই বেদনাটাকে তুমি শেষ করো, সেটার প্রার্থনা করছেন, ঠিক আছে? এখানে নিয়ন্ত্র ক্রন্দন তারি লুপ্ত স্পর্শ তরে কথাটির অর্থ হলো মাতৃহৃদয়। মাতৃহৃদয় তো ছেলের জন্য পাগল, তাই না? ছেলে নাই, তথাপি ছেলের যদি সেই স্পর্শ তিনি যদি কোথাওভাবে কোনোভাবে যদি পায়, সেই স্পর্শর জন্য তিনি আকুল হয়ে আছে। সেই তার ছেলে যদি তাকে এসে ছুঁতে পারে বা তিনি যদি তার ছেলের গাল দুটো যদি ধরতে পারে, সেই স্পর্শের জন্য তিনি ছটফট করছে। তার ছেলের গাল দুটোকে দেখার জন্য, গাল দুটোকে ধরার জন্য, তাকে ছোঁয়ার জন্য। সেটা এখানে বলছে নিয়ন্ত্রণ ক্রন্দন তারি লুপ্ত স্পর্শ তরে, মানে লুপ্ত স্পর্শ তরে মানে তোমার যেটা বলছে কি তোমার সিম্পলি ছেলের স্পর্শ লাভের জন্য তার মন আকুল হয়ে উঠেছে, ঠিক আছে? আর তার মনে যেই অশান্তিটা রয়েছে সেই অশান্তিটাকে যেটা তোমাকে বলেছে যে তোমার করি দাও লয় বিপুল বক্ষে তবু মহাশব্দময়, তার মানে এখানে বলছে তিনি ধরতি মাতাকে রিকোয়েস্ট করছেন যে ধরতি মাতা যেন নিজের বিপুল শব্দময় স্পন্দনের মধ্যে তার কবির, অর্থাৎ তার মানে কবির যে দুঃখ কষ্ট বেদনা আছে সেটাকে যেন তিনি লীন করে দেয়। সেটা মহাশব্দময় বলতে কি বলছে এখানে দেখো, যেরকম আমরা জীব, কবি এখানে বলছে যেহেতু আমরা জীব, আমাদের জীবের হিসাব, জীব হিসাব আমাদের কি আছে, আমাদের বুক আছে, চেস্ট আছে, ঠিক আছে? সেই চেস্টের মধ্যে কন্টিনিউয়াসলি আমাদের হার্ট আছে যেটা স্পন্দন করে যাচ্ছে, ঠিক আছে, স্পন্দন করে যাচ্ছে। তো সেই হিসাবে পৃথিবী তো আমাদেরকে জীবন দিয়ে যাচ্ছে না, পৃথিবীর মধ্যে আমরা বসবাস করছি, তো পৃথিবীরও বলছি কি একটা হার্ট আছে, বুক আছে, হৃদয় আছে, যেটা হলো তোমার কন্টিনিউয়াসলি কী করছে, বিট করছে। আর সেই বিটের জন্য, that is continuously যেহেতু সেটা বিট করছে, তার জন্য মহাশব্দ ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ মাতৃহৃদয়ের মধ্যে যেহেতু তার সন্তানের জন্য ভালোবাসা থাকে, মানুষ হিসাবে মাতৃ আমরা যদি বলি একটা, ঠিক আছে, একজন মা একজনই হৃদয়, ঠিক আছে, মাতৃ হিসাবে। আর একজন মায়ের সন্তান যে কজন হতে পারে হলো, কিন্তু পৃথিবীর কথা যদি বলা হয়, পৃথিবীকে এখানে ধরতি মাথা হিসাবে সাজানো হয়েছে। তো ধরতি মাতার কথা যদি বলা হয়, এই ধরতি মাতার মধ্যে কত তার সন্তান আছে ভাবো তো, কত তার সন্তান আছে আর কত সন্তানের জন্য তার হৃদয় কন্টিনিউয়াসলি বিট করে যাচ্ছে। তো তার জন্য এখানে বলেছে যে মহাশব্দময়, ঠিক আছে? মহাশব্দময় কেন বলা হয়েছে? Because পৃথিবীর যে আছে, পৃথিবীর জন্য তো সবাই সন্তান, আমরা যত জীবজন্তু আছি সবাই কি তার সন্তান, তার সেই সন্তানের জন্য তার হৃদয় কন্টিনিউয়াসলি বিট করে যাচ্ছে। তো সেই বিট করা অর্থাৎ পৃথিবীর যে হৃদয় আছে সেই হৃদয়ের মধ্যে যাতে কবির হৃদয়ের যে ব্যথা বেদনা আছে সেটা যেন লীন হয়ে যায়, ঠিক আছে, তার জন্য কবি পৃথিবীকে অর্থাৎ ধরতি মাতাকে রিকোয়েস্ট করছে, ঠিক আছে। দেন তিনি বলছেন কি, শিখাও আমায় সে পূর্ণ রহস্য মন্ত্র। সেই যে পূর্ণ রহস্য মন্ত্র বলতে এখানে কবি প্রিয়ংবদা দেবী ধরতি মাতাকে রিকোয়েস্ট করছে যেন তিনি তাকে শিক্ষা প্রদান করে। শিক্ষা প্রদান করে কিসের জন্য? সেই রহস্য মন্ত্র শেখানোর জন্য, ঠিক আছে। অর্থাৎ রহস্য মন্ত্র যাতে তিনি শিখতে পারে তার জন্য তিনি শিক্ষা দানের জন্য রিকোয়েস্ট করছেন কার কাছে? ধরতি মাতার কাছে। আর এই কি শিক্ষা? শিক্ষাটা হলো তোমার মাতৃমহিমার রহস্য মন্ত্র। কি? মাতৃমহিমার। দেখো, কবি প্রিয়ংবদা দেবী একজন ইন্ডিভিজুয়াল, তার একটাই সন্তান, কিন্তু পৃথিবীর কথা যদি বলি, পৃথিবীর জন্য আমরা সকল জীবজন্তু গাছপালা যত আছে সকল কিছু তার জন্য কি সন্তান। আর প্রিয়ংবদা দেবী তো শুধু তার একজন ছেলেকেই হারিয়েছে, কিন্তু আমি যদি পৃথিবীর কথা বলি, পৃথিবীর জন্য তো আমরা সকলেই সকল জীবজন্তুই গাছপালা যত আছে সবাই তো সন্তান। আর এই পৃথিবীর মধ্যে দিন দিন কত জীবজন্তু গাছপালা মানুষ ইত্যাদি মারা যাচ্ছে, সেটা কি পৃথিবী সহ্য করছে না? নিশ্চয়ই পৃথিবী সহ্য করছে। পৃথিবী কীভাবে সহ্য করতে পারছে? যেখানে প্রিয়ংবদা দেবী তার একজন ছেলেকে হারানোর পর তিনি মাতাল হয়ে গিয়েছেন, তিনি নিজের দুঃখ কষ্টকে কোনোভাবে ভুলতে পারছেন না, সেখান থেকে বের হতে পারছেন না, ঠিক আছে, তার মনে সব সময় একটা কান্দার ক্রন্দন রয়েছে। সেখানে পৃথিবী মাতৃ হয়ে তার দিন দিন প্রতিদিন লাখ লাখ কোটি কোটি সন্তানের মৃত্যু হচ্ছে, তার থেকে দূরে চলে যাচ্ছে, তাদের হারানোর বেদনা পৃথিবী তাহলে কীভাবে সহ্য করতে পারছে? তো এই কথাটা কবি জানতে চেয়েছে যে তুমি কীভাবে দিন প্রতিদিন লাখ লাখ সন্তানকে হারানোর পরও তুমি নিজেকে অটুট করে রেখেছো, নিজের মনকে সামলে রেখেছো, নিজের মনকে সামলে রেখে তুমি তোমার যে দিনের প্রতিদিনের কর্মকর্তব্য আছে সে কর্মকর্তব্যকে তুমি করে চলে যাচ্ছ। তো এই যে তুমি এইভাবে নিজের সন্তান পুত্র যত আছে তাদেরকে হারানোর পরেও তুমি যে কীভাবে নিজের কর্মগুলোকে ঠিকভাবে করে যাচ্ছ, সেই কর্মটা করার জন্য আমাকে শিক্ষা প্রদান করো, যাতে আমিও আমার ছেলেকে হারানোর সেই দুঃখ কষ্টটাকে ভুলে যেতে পারি। ঠিক আছে? তো সেটার জন্য এখানে তিনি রিকোয়েস্ট করছেন যে প্রত্যেক মুহূর্তে সন্তানের বিয়োগ বেদনা সহ্য করে প্রশান্ত বদনে, অর্থাৎ শান্ত বদনে কীভাবে ধরতি মাতা সৃষ্টিযজ্ঞে ব্যস্ত হয়ে আছে। প্রত্যেক দিন যেটা আমি বললাম, তিনি তার সন্তানদেরকে হারাচ্ছেন, তাদের হারানোর ব্যথা বেদনা সব কিছু সহ্য করে তিনি শান্তভাবে সেই সৃষ্টির যে নিয়ম, অর্থাৎ সৃষ্টি করে চলা, সৃষ্টিকে চলালো, ঠিক আছে, যে পৃথিবীর মধ্যে জীবজন্তু যেটা আছে, জীবজন্তুকে আশ্রয় প্রদান করা, তাদেরকে খাদ্য প্রদান করা, প্রতিদিন সূর্য ওঠানো, ঠিক আছে, আলো প্রদান করা, পৃথিবীর যত কাজ আছে তিনি করে যাচ্ছেন, ধরতি মাতা সকল কাজ করে যাচ্ছেন তার সন্তানদেরকে হারানোর পরেও তিনি কীভাবে করতে পারছেন সেটাই কবি জানতে চেয়েছেন এবং কবি ধরতি মাতাকে বলেছেন তিনিও যাতে সেই শিক্ষাটা কবিকে প্রদান করেন। তো এটাই এখানে বলেছে যে প্রত্যেক নিমিষে সহি বিয়োগ বেদন, লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন। প্রশান্ত মানে এখানে শান্ত, ঠিক আছে? শান্ত কখন হয়? যখন, যদি তোমরা কখনো ডেড বডি দেখেছো, you will realise, যখন কেউ মরে যায় না, মরার পরে তার মুখে একটা আলাদা শান্তি দেখা যায়। I have seen, আমার নিজের বাবাকে আমি দেখেছি মারা যাওয়ার পরে, তো I can realize it যে এত শান্ত মন বা শান্ত ফেস তখন আর দেখা যায় না। বডির মধ্যে যেহেতু মারা যাওয়ার পরে তো আমাদের বডির মধ্যে কোনো হালচাল হয় না, না, সেটাই এখানে বলছে প্রশান্ত বদন। ক্লিয়ার? লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন, তবু ফুটাতেছে ফুল, জ্বালিছে জ্বলিছে আলো। তো সেটাই বলছে, এত সন্তানের মৃত্যু বিয়োগ বেদনা সহ্য করেও তুমি রোজ রোজ তোমার কর্ম করে যাচ্ছ, তুমি পৃথিবীর মধ্যে ফোটাচ্ছ কি? ফুল ফোটাচ্ছ, আলো দিচ্ছ, উজ্জ্বল আলো দিচ্ছ এবং দিন রাত্র উজ্জ্বল করছো কাকে? স্বর্গলোক। That is দুর্লোক মানে কি? দুর্লোক মানে এখানে স্বর্গলোক, আর ভূলোক মানে আমাদের পৃথিবী, ঠিক আছে? তো এটা হলো কবিতার মেন এক্সপ্লেনেশন। তো সিম্পলি যদি আমি বলি, কবির যে মাতৃহৃদয় আছে, সেই মাতৃহৃদয়, তার যে অন্তর মন, সেই অন্তর মন তার ছেলের বিয়োগ, ছেলেকে হারানোর ব্যথা বেদনা কোনোভাবেই সহ্য করতে পারছেন না। তিনি আকুল হয়ে পড়েছেন। মায়ের মন তো অত সহজে শান্ত হয় না তার ছেলেকে হারানোর পর, কীভাবে হবে? পসিবল না। তো মায়ের মন কিছুতেই কোনোভাবেই এই বিয়োগ বেদনা মেনে নিতে পারেননি, ঠিক আছে? তাই ধরতি মাতার থেকে তিনি স্পেশালি ধরতি মাতার যে গুণটা, শিখে নিতে চান, আর তার জন্যই তিনি ধরতি মাতাকে বারবার রিকোয়েস্ট করেছে এই কবিতার মাধ্যমে। And that is all about গীতি কবিতা। আমি বলেছিলাম যে গীতি কবিতা মানে কি, যেখানে কবিরা নিজেদের লাইফের, ব্যক্তিগত লাইফের কথাগুলোকে বলেন। অর্থাৎ যদি আমি একজন কবি, গীতি কবি হয়ে আমার লাইফের পার্সোনাল এক্সপিরিয়েন্স কি আমি তোমাদেরকে বলবো, অর্থাৎ পাঠকদেরকে বলবো। তো গীতি কবিতা সিম্পলি মনে রাখবা, যেখানে একজন কবি তার ব্যক্তিগত লাইফের অনুভূতি, ঠিক আছে, তার ব্যক্তিগত লাইফের অনুভূতি, তারপর সৌন্দর্য, এক্সপিরিয়েন্স, ঠিক আছে, সেগুলো বিষয় নিয়ে কবিতা লেখে। সো I hope এই এক্সপ্লেনেশন দেখার পরে তোমাদের মাথায় যদি কোথাও ডাউট থাকে, ঠিক আছে, ডাউট থাকে তাহলে ডাউট সব ক্লিয়ার হয়ে গিয়েছে। অ্যান্ড কোথাও যদি কোনো শব্দর মিনিং বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে নিশ্চয়ই বলবে। যেরকম এখানে তারি আছে, তারি শব্দের অর্থ কি? তাহার, ঠিক আছে। দেন তোমার দিন জামি মানে দিন রাত্রি, আমি বলে দিচ্ছি। নিত্য মানে প্রতিদিন, লুপ্ত মানে যার অস্তিত্ব নাই কিংবা বিলুপ্ত, ঠিক আছে। দেন প্রশান্ত মানে আমি বলে দিয়েছি শান্ত। আর তো কোনো এরকম ওয়ার্ড দেখছি না, আর এরকম কোনো ওয়ার্ড নাই। হ্যাঁ, নিয়ন্ত্র মানে নিত্যদিন, প্রতিনিয়ত যেটা আছে সেটা, ঠিক আছে। জীবধাত্রী মানে তোমার জীব মাতার কথা বলা হয়েছে, অর্থাৎ ধরতি মাতার কথা বলা হয়েছে, ঠিক আছে। That's it. আর এখানে প্রবাসী মানে বিদেশে বসবাস করি, কিন্তু বসবাস করি অ্যাকচুয়ালি এখানে প্রবাসী, এখানে সেন্সটা হলো কবির হারানো সন্তান, that is সে যে কোথায় গিয়েছে, that is স্বর্গলোকে গিয়েছে, তার জন্য সেখানে বলছেন প্রবাসী। সেই সন্তান আর তার কাছে নাই, তার থেকে দূরে চলে গিয়েছে, বিদেশে চলে গিয়েছে কোথাও, যে জায়গার কোনো পরিচয় বা যে জায়গার কোনো লোকেশন নেই, এক্স্যাক্ট লোকেশন কেউ জানে না। তো guys, that's it. I hope এই কবিতাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমার যেহেতু অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেক দিন রাতের কাজ থাকে, ঠিক আছে, সকল কিছু কাজ করার পরে আমি চেষ্টা করি তোমাদের জন্য ভিডিও আপলোড করার, একটু দেরি হয়ে যায়, স্টিল ট্রাই করি তোমাদের জন্য সময় বের করার, because possible হয় না। এখন রাত্রে 1টা বাজতে গিয়েছে, রাত্রে 1টা বাজছে আর আমি ভিডিওটা বানাচ্ছি। আর একটা ভিডিও বানাতে গেলে অ্যাটলিস্ট কন্টিনিউয়াসলি 2-3 দিন আমাকে নিজেকে স্টাডি করতে লাগে, কারণ যাতে তোমাদেরকে আমি কোনো ভুল ইনফরমেশন না দিই কিংবা কোনোভাবে ভুলভাবে তোমাদেরকে এক্সপ্লেনেশন আমি না দিই। আর ওর সঙ্গে তো আমার কাছে কোনো স্টাডি ম্যাটেরিয়াল নাই, সেই গুগল থেকে কোথা থেকে আমি বুকস ডাউনলোড করে, কবিতা ডাউনলোড করে সেখান থেকে পড়ে তোমাদেরকে বোঝাই। তো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু ভিডিও আপলোড করতে দেরি হলে একটু ধৈর্য ধরবা। আমার ইচ্ছা আছে এবার তোমাদের 2024-এ ফাইনাল এক্সামিনেশনের আগে আগে তোমাদের বাংলা বইয়ের যতগুলো চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাদের আমি এক্সপ্লেনেশন দিই অ্যান্ড ট্রাইও করবো যদি আমি কোনো নোটস প্রোভাইড করতে পারি তোমাদের জন্য, ঠিক আছে? নোটসের ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো যতখানি সম্ভব আমার দ্বারা হয়। সো তোমরা দেখতে থাকো, শিখতে থাকো। আর যখন ভিডিও নোটসগুলো দেবো, কাইন্ডলি তোমরা ওটাকে ডাউনলোড করে বা অনলাইনে যদি দেখতে চাও, অনলাইন দেখেও লিখে নিও, ঠিক আছে? প্রত্যেকটা নোটস আমার নিজের বানানো, বা কিংবা আমি যখন টিউশন পড়াতাম তখন আমি স্টুডেন্টদেরকে নোটস দিতাম, ডিকটেট করতাম, তো সেই নোটসগুলো আমার কাছে আছে, কিছু কিছু নোটস, তো তোমাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করে দেবো, ঠিক আছে? এখন কিন্তু টিউশন মিশন আমি কিছু করাই না। সরকারি চাকরি জয়েন করার আগে যেটা ছিল লাইফ সেটা আলাদা, এখন লাইফটা আলাদা, ঠিক আছে? তো এখানেই শেষ করলাম আজকে ভিডিওটা, অনেক কিছু বললাম, বকবাস করলাম। তো guys, keep watching, keep learning and keep growing. Thanks for watching. ধন্যবাদ।